শিশুরা অসিবিয়ান শিশুদের উপর রোজা ফরজ না যতক্ষণ না তারা ম্যাচিউর হয় শিশুদের উপর কিন্তু রোজা ফরজ না প্রাপ্ত বয়স্ক হওয়ার পর্যন্ত ফরজ না তাই বলে আবার শিশুদেরকে রোজা রাখতে বাদশাদ না রাখতে দিবে না আমার বড় মেয়ের বয়স আট বছর সে গতকাল রোজা রেখেছে সে মহা খুশি সে কখনো অডিও কল দেয় কখনো ভিডিও কল দেয় কখনো ইফতারের ছবি পাঠায় মানে এটা তাদের মধ্যে কিন্তু একটা অনেক চমৎকার একটা ভালো ইমেজ কাজ করে আপনারা বাধা দিবেন না যদি রাখতে চায় অনেক বাবা মারা এত সচেতন এত অতি যে ছেলে মেয়েরা রাখতে চায় কিন্তু বাবা মারা দিতে চায় এক থাকলে মরে যায়। তার মধ্যে এই যে একটা স্পিরিচুয়াল একটা কি বলবো ভাইব আসলো একটা স্পিরিট আসলো এটা যেন আমরা নষ্ট না করি আমার মনে আছে বৈশাখী টেলিভিশনে একটা লাইভ প্রোগ্রামে এক ছোট্ট মেয়ে প্রশ্ন করতেছে যে হুজুর আমি তো রোজা রাখতে চাই আম্মা আমাকে রাখতে দেয় না আম্মুকে একটু বলে দেন যাতে আমাকে রাখতে দেয় ছোট্ট একটা মেয়ে সে ফোন করে আমাকে প্রশ্ন করলো তো দেখেন যে এটা ওই বাবা মায়ের তো গর্ব করা উচিত যে আমার ছোট্ট মেয়ে সাত বছর আট বছর যদিও এখনো খরচ হচ্ছে আর কয়েক বছর পরে হবে কিন্তু সে রাখতে চায় সে সেলিব্রেট করতে চায় সে আমাকে তা আমরা যেন তাদেরকে বাধা না দিই আমরা যেন তাদেরকে ইন্সপায়ার করি আমার মনে আছে আমি ছোটবেলা তখন আমি মাদ্রাসায় ভর্তি হই নাই আমি তখন স্কুলে পড়তাম তো খুব ছোট কিন্তু আমি রোজা রাখতে চাইতাম আব্বা আম্মা দিতে চাইতো না আমার দাদি আমাকে বলতো যে তুমি একটা কাজ করবা তুমি সকালে স্কুলে যাবা দুপুর বারোটায় ফিরে আসবা এসে খেয়ে ফেলবা তো হাফ রোজা হয়ে গেল অর্ধেক এরপরের দিন আবার সকালে না খেয়ে যাবা দুপুর বারোটায় এসে খেয়ে ফেলবা এনাদার হাফ তো দুই হাফ মিলে একটা হয়ে গেছে এইভাবে আমি অনেকগুলো রোজা রাখছিলাম ওই বছর এখনো এই স্মৃতি আমাকে স্মৃতি কাতর কর আমার দাদি যে আমার দাদি নাই চলে গেছেন আল্লাহ আমাকে জান্নাত নাসিব করুক আমরা দোয়া করি কিন্তু আজও আমার কাছে এই নস্টাল যে ফিলিংটা হয় যে আমি কিন্তু এইভাবে রোজা রাখছিলাম ছোটবেলায় আমাদের বাচ্চারাও তাই করে সো ওদের মধ্যে যে এই আবেগ এই উচ্ছ্বাস এটাকে যেন আমরা নষ্ট না করি বাট লিগালি তাদের উপর রোজা ফরজ হয়নি প্রাপ্ত বয়স্কতা রাখবে তাইলে ওদের রাখা লাগবে না নাম্বার টু মাজনুন পাগলদের উপর রোজা ফরজ হয় না

আনি সবই গিয়ে হাত চাইয়া জালিমা শিশু যতঃক্ষণ্যাসে প্রাপ্ত বয়স্ক হয় ও আনিল মাজনুন ই হাত চাইয়া আফিদা পাগল যতঃক্ষণ্যাসে সুস্থ হয় এই তিন শ্রেণীর ব্যক্তি থেকে শরিয়তের কলম কলম উঠিয়ে নেয়া বুঝতে পেরেছেন বুঝেছেন আচ্ছা দুইটাই তিন নাম্বার হচ্ছে মারিয় মারিয় আপনি যদি খুব অসুস্থ হন তাহলে আপনি রোজা ভাঙতে পারবেন যেটা আমরা ওই যে ইন্ট্রোডাক্টর ডিসকাশনে বলেছিলাম যে অসুস্থ হলে আপনি রোজা ভাঙতে পারবেন চার নম্বরে হচ্ছে মুসাফির ট্রাভেলার যদি আপনি লম্বা সফর করেন আপনি রোজা ভাঙতে পারবেন এটা ন্যূনতম সীমা হচ্ছে আটচল্লিশ মাইল তাই বলে থেকে পেনাং যাচ্ছেন আর রোজা ভেঙে ফেললেন এটা করা যাবে না এখানে যদি আপনার সফরের পেরেশানি থাকে খুব কষ্ট তাহলে আপনি সুযোগটা নিতে পারবেন কিন্তু আল্লাহ বলেছেন যদি তোমরা রোজা রাখো এটাই তোমাদের জন্য কল্যাণ যদিও আমি ফ্লেক্সিবিলিটি দিয়েছি তো রাসুল ইসলামের সময় দেখা যেত যে মক্কা থেকে মদিনা মদিনা থেকে তায়েব যেতে প্রচন্ড গরমের মধ্যে ওনারা উট দিয়ে মরুভূমির উপর দিয়ে যেত তো ওই পরিস্থিতি কিন্তু আমাদের নেই কিন্তু যদি আপনার লম্বা সফর হয় লেটসে আপনি কেল থেকে নিউ ইয়র্কে ফ্লাই করছেন সফরের অনেক পেরেশানি অনেক হয়তো খেতে পারছেন না আপনি চাইলে এই ফ্লেক্সিবিলিটি নিতে পারবেন তো অসুস্থতা আর সফরে থাকলে আপনি রোজা ভাঙতে পারবেন তবে অন্য সময় এটা গুনে গুনে রাখতে হবে পাঁচটা যদি ভাঙা যায় পরে পাঁচটা কাজা করবেন পয়েন্টটা কি সবার কাছে ক্লিয়ার সফরে যে রাসুদসা ইসলাম রমাদান রোজা ভেঙেছে এটার একটা দলিল বলি। আপনারা মক্কা বিজয়ের নাম শুনেছেন না রাজুলসলাম হিজরত করলেন পরে আবার বিজয় করলেন এই মক্কা বিজয় কত হিজরিতে হয়েছে কে বলতে পারবেন হ্যাঁ হিজরি বলেন তো দেখি দেখি অষ্টম হিজরি মাশাআল্লাহ অষ্টম হিজড়িতে রাসুদ সাহে ইসলাম যখন মক্কা বিজয় করতে যান এটা কোন মাস ছিল জানেন হ্যাঁ রমাদান মাস রমাদানের বিশ তারিখে মক্কা বিজয় হয়েছে বিশ রমাদান রাসু সাহ ইসলাম মদিনা থেকে মক্কায় যাচ্ছেন বিশাল বাহিনী নিয়ে মক্কায় পোস্তারও নব্বই কিলোমিটার বাকি আল কাদিদ নামে একটা জায়গা আছে সহিব খারিজ বর্ণনা ওই কাদিদ নামক জায়গায় রমাদানে রাসুদ ইসলাম রোজা ভেঙেছিলেন ওটের উপর বসে ঢক করে পানি খেয়েছিলেন যাতে সবাই দেখে সবাই ভাববে না সবাই আলাদা করে বলতে অনেক সময় লাগবে উপর ফলে রাসুলের দেখা দেখি সব সাহাবারা পানি খেয়ে রোজা ভেঙে ফেললো এটা কোন মাস ছিল সবাই বলতে হবে কোন মাস সফরে ছিলেন ফলে তিনি রোজা ভেঙেছেন দলিল পাইছেন হ্যাঁ আচ্ছা